কয়েকদিন আগে গার্ডেন রিচের সরকারি মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে ছানি অপারেশন হয়েছিল ৪৮ জনের, যার মধ্যে ১৬ জনের চোখের ইনফেকশন হয়েছে। ইনফেকশনের কারণে দৃষ্টি হারাতে বসেছেন তারা।
ছানি অপারেশন করতে আসা একাধিক রোগীর চোখে ইনফেকশন হয়েছে এবং সেই রোগীদেরকে ইতিমধ্যেই বেশ কয়েকটি কলকাতার অন্য বেশ কয়েকটি হাসপাতালে সেখানে স্থানান্তরিত করা হয়েছে, মেডিকেল কলেজ সহ এবং আরও বেশ কয়েকটি হাসপাতালে সেখানে এই রোগীদের যাদের চোখে ইনফেকশন হয়েছে ছানি অপারেশনের পরে সেই সমস্ত রোগীদেরকে কিন্তু সেখানে স্থানান্তরিত করা হয়েছে এবং সেখানে তাদের চিকিৎসা চলছে। কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে যে কি করে এই ধরনের ঘটনা ঘটলো একটি হাসপাতালে যেখানে এত সংখ্যক রোগী যারা কিনা চিকিৎসা করাতে এসেছিলেন বা ছানি অপারেশন করাতে এসেছিলেন তাদের একসঙ্গে কি করে ইনফেকশন হলো সে বিষয়টি কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখছেন স্বাস্থ্য ভবনের কর্তারা এবং তার পাশাপাশি বেশ কিছু ইনস্ট্রাকশনও কিন্তু ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের তরফ থেকে দেওয়া হয়েছে।
ঘটনার জেরে নড়েচড়ে বসেছে স্বাস্থ্য ভবন, জারি হয়েছে একাধিক নির্দেশিকা। মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালের অপারেশন থিয়েটার বন্ধ। ওটি থেকে নাকি ওষুধ থেকে সংক্রমণ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন। তদন্ত কমিটিতে কলকাতা মেডিকেল কলেজের রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজির চক্ষু বিশেষজ্ঞরা। আলাদাভাবে তদন্ত করবে মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতাল। সুপার স্পেশালিটি হাসপাতালের ওটি সব ধরনের নমুনা তলব স্বাস্থ্য ভবনের। প্রাথমিক তদন্তের পর তদন্ত কমিটি স্বাস্থ্য ভবনকে পাঠানোর রিপোর্ট জানিয়েছে, অপারেশনের আগে যে ওষুধ ব্যবহার করা হয়েছিল তা থেকে সংক্রমণ ছড়িয়েছে। সুপার স্পেশালিটি হাসপাতাল যে ব্যাচের ওষুধ এবং ফ্লুইড পাঠানো হয়েছিল তার মান ঠিক ছিল না বলেই অনুমান। ওই ব্যাচের অবশিষ্ট ওষুধ ব্যবহার করা যাবে না। যে ১৬ জনের ইনফেকশন বাড়াবাড়ির পর্যায়ে চলে গিয়েছে তাদের কলকাতা মেডিকেল কলেজের রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজি বা আরআইওতে ভর্তি করা হয়েছে। দৃষ্টিশক্তি হারানোর আশঙ্কায় ভোগা রোগীর আত্মীয়রা হাসপাতালের গাফিলতির দিকেই আঙ্গুল তুলেছেন।
আমার আব্বাকে ভর্তি করেছিলাম, আর ওখানে হসপিটালে অপারেশন করে ছেড়ে দেয়। শনিবার দুপুরে আমরা চলে যাই বাড়ি। রবিবার দুপুর থেকে আমার আব্বা দেখতে পাচ্ছে না, চোখ একদম বন্ধ হয়ে গেছে। এখানে মেডিকেল আমাদের এখানে এসেছে, আমরা ওখানে ডাক্তারকে জানিয়েছিলাম যে আমাদের এরকম চোখ বন্ধ হয়েছে, তো উনি বললো সকালে আমার এখানে চলে এসো। আমরা রবিবারে ওখানে গিয়েছিলাম। তারপরে আমাদের মেডিকেলে আমাদের বললো যে মেডিকেলে যে আমার আত্মীয় একজন যোগাযোগ করেছিল, তার সঙ্গে মেডিকেলে আমাদের বললো তো মেডিকেলে চলে যাবে, ওখানে ইনফেকশন হয়ে গেছে, যার কারণে এটা হচ্ছে। মেডিকেলে এসেছি, মেডিকেলেও তো অপারেশন করছে, এটা সেটা করছে, কিছু হয়নি এখনের মধ্যে। সে আমার আব্বা চোখ বন্ধ আছে।
বলে তিনটে কজ দিয়েছে, একটা যে ড্রপ দিয়েছে অপারেশন আগে আর অপারেশনের পর, এ এক্সপায়ারি ছিল, আর তারপর যে লেন্স বসিয়েছে ইনফেকশাস আছে, ওখানে ও আপনার স্প্রে দিয়ে ওখানে পরিষ্কার করতে হয়, সেই স্প্রে দিয়েছে, ওটা আমাদের এক্সপায়ারি আছে। আর পুরো ডিপার্টমেন্ট ইয়ে ওটি অপারেশন থিয়েটার টোটাল ওখানে ইনফেকশাস আছে।
অপারেশন থিয়েটারে ব্যবহৃত সমস্ত উপকরণ পরীক্ষা করতে এসএসকেএম হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগে পাঠানো হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে মুখ খোলেননি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার। তদন্ত রিপোর্ট প্রকাশ হলে এই বিষয়টি স্পষ্ট হবে।
সচিন রক্ষিত ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.